এই বেটা টান্ডা দিল কোন বলে এটাই
হঠাৎ গোতান দিছে, আমিও গোতান দেওয়া লাগছে। আমি বুঝছি আপনি কেন হারাইছেন, গোতানটা দিলে আমিও তো গোতান দেওয়া লাগছে, মানে ডাইরেক্ট ব্রেকের মধ্যে গোতান
গাড়িটা টানে কত জানোস?
দেখছি তো আমি।
এই মুরব্বী, কয়দিন পরে বাবা বাস বানা, এমনি গাড়ি চালায়ও না। হ্যাঁ, কয়দিন পরে বাস বানা।
সাইডে তো চালাই স্যার, আমি ওই সাইডের ভিতরে যাই না, সাইডে আরো চালাই না।
তোমার সাইডে তো আমি তো যাইতাম উপরে, তোমার তো কিচ্ছু হইতো না।
আপনি তো আমার ওভারটেক করেছেন না।
আমি তোমার কেমন ওভারটেক করলাম?
ওই
তোমরা বাউলা বাউলি করলা। এটা তো সোজা একটা রোড, একটা হাইওয়ে রোড, ভালোভাবে চালাও।
ওর এই রং সাইডে গাড়ি না, এই হারা আন্দাজ যায় হ্যাঁ না না।
তোমার সামনে তো কোনো গাড়ি ছিল না। আজাইরা পেঁচাল পারো,
আমিও তো আমি খেয়াল করি না।
এক পা তোমার কবরে গেছে, ভালোভাবে চালাও। এটা রোড ঘাট,
আচ্ছা,
এখানে বাউলা বাউলি বাউলা বাউলি করো না,
ভালোভাবে করি না, আমি ভালোভাবে করি না।
ভালোভাবে চালাও বাবা। তোমার উপরে এক একটা মানুষের জীবন।
হ্যাঁ।
কি একটা অবস্থা আল্লাহ। আমার গাড়ি টানছিল মানে 80 প্লাস।